কি বললেন বাবা? রমজান মাসের পনেরো দিন পূর্বে একটি রাত্রি আছে আপনার শাবান মাসে, যেই রাতকে আমরা শবে বরাত বলি, এই শবে বরাতকে নিয়ে অনেক মৌলবীর এনার্জি চালু হয়ে গেছে। এতদিন পর্যন্ত এই মৌলবীর কোনো খবর ছিল না, আর এই বর্তমানে শবে বরাতে রোজা রাখা যাবে না, শবে বরাতে অমুক করা যাবে না, রাত্রে ইবাদত করা যাবে না। শয়তান তো এতদূর পর্যন্ত এদেরকে মানে কবজা করে নিয়েছে যে একজন বাংলাদেশের মৌলভী বলছে শবে বরাতের রাতে মসজিদে ইবাদত করা আর আপনার নোংরা জায়গাতে রাত্রি কাটানো দুটোই সমান। নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন বাবা, যারা মসজিদের সাথে বেশ্যাখানার তুলনা করে, এর লম্বা কতই দাড়ি, ইঞ্চি হাত তিন হাত লম্বা যদি দাড়ি হয়, তাহলে এই দাড়িওয়ালা মৌলভী হবে না শয়তান হবে? শয়তান হবে। এখন আপনাদের সম্মুখে কয়েকটি দলিল পেশ করব শবে বরাতে। আর আমার চ্যালেঞ্জ থাকলো, শবে বরাতে রাতে ইবাদত করা, দিনের বেলা রোজা রাখাকে কেউ যদি বিদআত, নাজায়েজ, অবৈধ প্রমাণ করতে পারে, আমি তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেব। পৃথিবীর যে কোনো জায়গাতে হোক, ডাকো কোনো মৌলবীকে, আমি চ্যালেঞ্জ করলাম, শবে বরাতে রোজাকে কোনো মায়ের লাল অবৈধ প্রমাণ করতে পারবে না। আমি হাদিস থেকে প্রমাণ করব শবে বরাতে রোজা রাখা সওয়াবের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তার পূর্বে একটু দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা। জোরে দুরূদ শরীফ পড়েন। দুরূদ পড়লে অসুবিধা আছে নাকি বাবা? গ্যাম গ্যাম করে আওয়াজ করে তো মনে হচ্ছে আপনাদেরকে নিন আসছে নাকি? আর জোরে জোরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই বিরাদর ইসলাম, শবে বরাত কাকে বলে শুনেন। শব মানে হচ্ছে রাত, আর বারাত মানে হচ্ছে মুক্তি। মুক্তি, নাজাত। শবে বরাত অর্থাৎ নাজাতের রাত। নাজাতের রাত কেন বলা হয়? মুজামুল কবির লিতাবরানির মধ্যে সহিহ সনদে হাদিসটি বর্ণিত। মুজামুল আওসাত লিতাবরানির মধ্যে হাদিসটি সহিহ সনদে বর্ণিত। ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি মাজমু যাওয়াইদের মধ্যে হাদিসটি সহিহ সনদে নিয়েছেন। হযরত মুআয ইবনে জাবাল নবীর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কি বলছেন? তিনি বলছেন যে আল্লাহর নবী বলেছেন, শাবান মাসে মধ্যম তারিখে, মধ্যম তারিখ মানে শাবানের শবে বরাতের রাত্রিকে, শাবান মাসের মধ্যম তারিখের রাত্রিতে আল্লাহ পাক নিজের বান্দার প্রতি আত্মপ্রকাশ করেন। নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার নবী বলছে যে আল্লাহ পাক বান্দার প্রতি আত্মপ্রকাশ করেন যেমন তার শানের যোগ্য। আর সারা রাত আল্লাহ পাক ডাক দিয়ে বলে, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছে আমার কাছে রিজিক চাইবে, আমি তাকে রিজিক প্রদান করব। আমার আপনার নবী বলছে, হিংসুক এবং মুশরিক ব্যতীত আল্লাহ পাক নিজের বান্দার সমস্ত গুনাহ এই শবে বরাতের রাত্রিতে ক্ষমা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে। হিংসুক ব্যতীত এবং মুশরিক ব্যতীত সমস্ত গুনাহ বান্দার আল্লাহ পাক ক্ষমা করে দেয়। আর একটি হাদিস শরীফের মধ্যে এসেছে, যারা হিংসাকারী তাদেরকে আল্লাহ সুযোগ দান করে। তাহলে বলেন তো বাবা, এই রাত্রিতে আল্লাহ পাক বান্দার সমস্ত গুনাহ মাফ করে, ছোট গুনাহ মাফ করে, বড় গুনাহ মাফ করে। এই জন্য এই রাত্রিকে বলা হয় শবে বরাত, মুক্তির রাত। যারা এই রাত্রিতে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্না করে তওবা করবে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। গুনাহ থেকে মুক্তি পাওয়ার রাত, গুনাহ থেকে নাজাত পাওয়ার রাত, গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার রাত। এই জন্য এই রাতকে বলা হয় শবে বরাত। কলকাতার দিকে কিছু গাধা মৌলবি বেরিয়েছে, এই মৌলবি বলতে চাচ্ছে শবে বরাত এটা কোরআনে কোন জায়গাতে নাই। তো কোরআন পাকে না থাকলে যদি নাজায়েজ হয়ে যায়, তো কোরআন পাকে কি আযান আছে বাবা? কথা বলেন, আযান কোরআন পাকে কেউ দেখাইতে পারবে? আযান কোরআন পাকে নাই, তাহলে আযান দেওয়াটা জায়েজ না না যায়? জোরে বলেন। এখন মোল্লা বলবে কোরআন পাকে নাই কিন্তু হাদিসে আছে। তো শবে বরাত কোরআন পাকে নাই কিন্তু হাদিসে আছে। তো খালি কোরআন দলিল না হাদিসও দলিল? কেউ যদি বলে আমি শুধু কোরআন মানি পথভ্রষ্ট, কেউ যদি বলে কোরআন মানি হাদিস মানি না, তার ঈমান থাকবে? এই জোরে বলেন, থাকবে? তার ঈমান থাকবে না। দলিল হচ্ছে শরীয়তের চারটি, উসুল শাসি কিতাবের মধ্যে লেখা আছে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, চারটি হচ্ছে ইসলামের দলিল। তবে পৃথিবীর মুসলমান এই মোল্লা বলতেছে সব হচ্ছে ফার্সি ভাষা, সব এটা হচ্ছে ফার্সি ভাষা। রাতকে ফার্সিতে সব বলা হয় আর আরবিতে লাইল বলা হয়। এই শবে বরাতের আরবি হলো লাইলাতুল বারাত। শবে বরাতের আরবি কি বাবা? লাইলাতুল বারাত, মুক্তির রাত। আচ্ছা বলেন বাবা, আরবিকে ফার্সি ভাষায় বলা যায় না না যায়? যদি আরবিকে ফার্সি ভাষায় বলা না যায় হয়, তাহলে কোরআন পাকের বাংলা অনুবাদ করা জায়েজ হবে?
জায়েজ হবে? কোন মতে জায়েজ হবে না। আমরা নামাজ বলি, পৃথিবীর কোন মৌলবি কোরআন পাকের নামাজ দেখাইতে পারবে না। আমরা রোজা বলি, পৃথিবীর কোন মৌলবি কোরআন পাকের রোজা দেখাইতে পারবে না। তাহলে রোজা নামাজ কেন বলি? রোজা হচ্ছে ফার্সি ভাষা, নামাজ হচ্ছে ফার্সি ভাষা। যদি কোরআন পাকে খুঁজে তো ইয়ার আরবি খুঁজতে হবে। কি খুঁজতে হবে? আরবি খুঁজতে হবে। তো নামাজের আরবি হচ্ছে সালাত, রোজার আরবি হচ্ছে সিয়াম, তেমনি শবে বরাতের আরবি হচ্ছে লাইলাতুল বারাত, যেটা হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে। জোরে বলতে হবে। সর্বপ্রথম লা মাযহাবি জবাব দিয়ে দিই, তারা নিজেকে বলতেছে আহলে হাদিস, বলছে আমরা আহলে হাদিস, আর বলছে শবে বরাতের রোজা রাখলে জাহান্নামে চলে যাবে। বলছে জাহান্নামের আব্বার প্রপার্টি বানানো আছে, শবে বরাতের রোজা রাখলে জাহান্নামে চলে যাবে। উঠান নাসাই শরীফের মধ্যে হাদিস, আল্লাহর নবী হাদিসের সনদ সহিহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বছরে সব চাইতে বেশি রমজান মাস ব্যতীত সব চাইতে বেশি যেই মাসে রোজা রাখেন ওই মাস হচ্ছে শাবান মাস। এই মাসে আপনি সবচাইতে বেশি রোজা কেন রাখেন? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মাসে বান্দার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই শাবান মাসে বান্দার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। আমি এই মহিনাতে বেশি করে রোজা এই জন্য রাখছি, আমার যখন আমলনামা পেশ করা হবে আমি যেন ওই সময় রোজার অবস্থায় থাকি। একটু জোরে বলতে হবে। আমার নবী নিজেই শাবান মাসে রোজা রেখেছে। এই জন্য পৃথিবীর মুসলমান, কিতাবটির নাম ইবনে মাজাহ শরীফ, হযরতে আলী থেকে বর্ণিত, মায়েশা থেকে বর্ণিত, মিশকাতের মধ্যে হাদিস, ইবনে মাজার মধ্যে হাদিস, সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিস, আরো অসংখ্য কিতাবের মধ্যে হাদিস রয়েছে। মায়েশা সিদ্দিকা বলছে এবং হযরত আলী থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহর নবী বলছেন, শবে বরাতের রাতের বেলা তোমরা ইবাদত করো, দিনের বেলা তোমরা রোজা রাখো। যেই ব্যক্তি শবে বরাতে রাত্রে ইবাদত করবে, দিনের বেলা রোজা রাখবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবে। আর একটু জোরে হবে, তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। তো আমরা নবীর কথা মানবো না কলকাতার গাধার কথা মানবো? বাবা জোরে বলে, নবীর কথা মানতে হবে। রোজা আপনাকে রাখতে হবে, নফলি রোজা রাখলে নেকি পাবেন, না রাখলে কি গুনাহ আছে? নফলি রোজা। তবে যেই ব্যক্তি বলবে শবে বরাতে রোজা রাখলে জাহান্নামে যাবে, এটা কিন্তু তার বাড়াবাড়ি, এটা মূর্খর কথা হতে পারে, কোন আলিমের কথা হতে পারে না। এই জন্য পৃথিবীর মুসলমান আহলে হাদিসদের লেখা কিতাব, কিতাবটির নাম হলো ফতাওয়া আহলে হাদিস। এই ফতাওয়া আহলে হাদিসের মধ্যে আব্দুল্লাহ রুকনি লা মাযহাবিদের মুহাদ্দিস লিখতেছে, শবে বরাত কা রোজা রাখনা আফজাল হ্যায়, শবে বরাতের রোজা রাখা অতি উত্তম কাজ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। শবে বরাতের রোজা রাখা কি উত্তম কাজ? কাদের কিতাবে লেখা আছে? যে কলকাতার মৌলভী বলছে শবে বরাতে রোজা রাখলে জাহান্নামে যেতে হবে, তাদের কিতাবে লেখা আছে শবে বরাতে রোজা রাখা উত্তম কাজ, আফজাল কাজ, সওয়াবের কাজ। এইবার চলে আসেন বিরাদর ইসলাম, এই যে রাত্রি বেলা ইবাদত, শাবান মাসে প্রথম তারিখ পনেরোই তারিখ, চোদ্দ তারিখ দিয়ে রাত্রি বেলা পনেরো তারিখের রাত, সেই রাত্রিতে ইবাদত করলে কিছু লোক বলছে যে মসজিদে ইবাদত করা আর অমুক জায়গাতে রাত্রি কাটানোর জায়গাটার নাম আমি নিচ্ছি না। আপনারা হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু আমার নবীর আমল কি ছিল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, লা মাযহাবীদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি তুহফাতুল আহওয়াজির মধ্যে হাদিসটি নিয়ে এসেছে। এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কি বলতেছে? একদিন রাত্রে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে রত হয়ে গেলেন, ব্যস্ত হয়ে গেলেন। নবী আমার এত লম্বা সাজদা করলেন, এত লম্বা সাজদা করলেন। মায়েশা বলছেন আমি মনে ভাবলাম হয়তো নবী ইন্তিকাল করেছেন। এবার চিন্তা করেন যে আমাদের নবী কত লম্বা সাজদা করেছে। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর ইবহাম আঙুলকে টাচ করলেন। নবী পাক হিললেন। মা আয়েশা বললেন না, নবী পাক সাজদাতে আছে। আল্লাহর নবীর নামাজ যখন শেষ হয়ে গেল, নবী পাক বলছেন আয়েশা তুমি কি জানো আজকের এই রাত্রি কোন রাত্রি? তোমরা কি মনে করছো আমি তোমাদের হক নষ্ট করব না? আজকে এই রাত্রি কোন রাত্রি? আজকে হচ্ছে শাবান মাসে অর্ধেক তারিখের রাত্রি। এই রাত্রিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের বান্দার প্রতি আত্মপ্রকাশ করে, তার কাছে যারা ক্ষমা চায় তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেয়, তার কাছে যারা রিজিক চায় তাদেরকে আল্লাহ রিজিক দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমার আপনার নবী শবে বরাতকে কেন্দ্র করে নিজেই লম্বা লম্বা সাজদা করে ইবাদত করেছে। তাহলে শবে বরাতের রাত্রিতে ইবাদত করলে গুনাহ হবে না নেকি হবে? যারা বলে গুনাহ হবে, নবীর বিপক্ষে ফতোয়া দেয়, এরা কি সচ্চা পাক্কা মুসলমান না আমেরিকার ফান্ডিং পকেটে ঢুকছে আর খ্রিস্টানের দালালি করে ফতোয়া দিচ্ছে? শবে বরাতকে যারা অস্বীকার করবে এরা মুসলমান নয়, খ্রিস্টানের দালাল হতে পারে, নবীর কলমা পড়নেওয়ালা সচ্চা মুসলমান হতে পারে না। এই জন্য শবে বরাত অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এখন আপনারা বলেন মুসলমান, আমার নবী যেই রাতে লম্বা লম্বা সাজদা করে ইবাদত করেছেন, এই রাত্রিতে যদি আমরা ইবাদত করি তো গুনাহ হবে না নবীর আমলে আমল করার কারণে গুনাহ মাফ হবে?
গুনাহ মাফ হবে। এই জন্য সমস্ত আহলে হাদিস তাদের সবচাইতে বড় ইমাম হচ্ছে ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছে, মাজমুয়া ফাতাওয়া চব্বিশতম খণ্ড। আমি এই কিতাবটি বেইরুত লেবানন থেকে আঠারো হাজার টাকাতে কিনেছি। লা মাযহাবি যারা বলে শবে বরাতের রাতে ইবাদত করা যাবে না, তাদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়া চব্বিশতম খণ্ডের মধ্যে লিখতেছে, এই শবে বরাতের রাত্রিতে একা একা ইবাদত করা এবং সম্মিলিতভাবেও ইবাদত করা এটা হচ্ছে উত্তম কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।